গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে। তোমার দাদাভাই চান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্টে মুড়ি কলা নিয়ে যাবে, ঠিক আছে। সকালবেলা চা রুটি খাওয়া হয়েছে, তা বলে এখন আমি খাবো না, টিফিন দিয়ে দাও, দোকানে গিয়ে খাবো, ঠিক আছে। চলো, তোমার দাদাভাই এখন দোকান বেরোবে। এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। চলো বন্ধুরা, তোমার দাদাভাই তো দোকান চলে গেল, এবার চলো রান্না বসাবো। আজকে নিয়ে এসছে মোরলা মাছ, ঠিক আছে। মোরলা মাছটা কাটবো, তার আগে ফ্রিজে পেঁপে আছে, পেঁপেটা উদ্ধার করতে হবে, অনেক দিন হয়ে গেল পেঁপেটা, গেল বুধবার নিয়ে এসছে। তা পেঁপেটা দিয়ে ভাবছি ছোলার ডালও ভিজিয়ে রেখে দিয়েছি সকালবেলা, ছোলার ডাল দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করবো, আর মোরলা মাছের ঝাল করব, ঠিক আছে। এই যে বন্ধুরা পেঁপে, দেখো আলু প্রেসারে একটা সিটি মেরে নিলাম। আর এদিকে এই যে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি মিক্সিতে পেস্ট করে, তা বড়া ভাজা হচ্ছে। এই যে বন্ধুরা পেঁপে আলু ভালো করে কষে নিয়েছি মশলার সঙ্গে। আর মশলা কি দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আদা বাটা আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, এই হলো মশলা, আর হলুদ। চলো এবার জলটা দিয়ে দেবো। ফুটে গেলে তারপর আমি এই ডালের বড়াগুলো দিয়ে দেবো। আর একটুখানি জল লাগবে, কারেন্ট চলে গেল। এই যে বন্ধুরা মোরলা মাছ কাটছি, খুব ঝামেলা মাছ, খেতে কিন্তু দারুণ লাগে, এই জন্যই কষ্ট করছি। এই যে বন্ধুরা হয়ে গেছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি। একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটুখানি মিষ্টিও দিয়েছি। আর এদিকে মোরলা মাছটা ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি, নুন মাখিয়েছি, হলুদ দিইনি এখনো।
চলো এবার তরকারিটা নামিয়ে দেবো। বন্ধুরা ম্যাগি করে নিয়েছি, শুকনো শুকনো একেবারে ম্যাগিটা করে নিয়েছি। আর সোনা এখন মাছ ভাজা খাচ্ছে, মৌলা মাছ ভাজা করেছিলাম, সেই মৌলা মাছ ভাজা। ঠিক আছে চলো
জল খাবে বাবা?
চলো বন্ধুরা, এটা খেয়ে তারপরে মাছের ঝালটা বসিয়ে দেবো।
20 বছর আগে আমি গ্রামের প্রধান সেঠ মনু সেনের ঘরে চাকরানি ছিলাম।
আর এই সোনা টিভি দেখছে জোরে সাউন্ড দিয়ে একেবারে।
মনু তার বাবার থেকে লুকিয়ে গ্রামের এক গরিব নিচু জাতের মেয়েকে বিয়ে করে বসলো। তার নাম ছিল দেবকী। কিন্তু কিছুদিনের মধ্যেই মনুপের বাবা এক উচ্চ বংশের মেয়ের সাথে মনুপের।
এই বন্ধুরা আলুটা এবার ভেজে নিচ্ছি। আর এই তো মাছ তো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ঢেলে নেবো। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এই যে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো। এবার ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো অল্প করে। না আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভেজেছি না, সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা দোকানে গেছিলাম রান্না করে, এখন বাজে 1:30। দিয়ে কি নিয়ে এসেছি চলো দেখে না একবার। এর মধ্যে আছে চানাচুর, আর বিশেষ করে না নুন ছিল না জানো তো, এই জন্য আরও নুনের জন্য আমাকে যেতে হলো। তো একটা নুন নিয়ে এসেছি, মাল তো তোলা হয়নি। এই যে ম্যাগি,
সেও এটা
এই চিড়ে চিড়ে ভাজা, এটা চানাচুর আছে,
এটা সেও ভাজা।
আর নিয়ে এসেছি ইপি, তারপর আছে বিমা সাবান, বাদাম, আর দুটো মার্গো সাবান, মার্গো না ভিভার, আর চকলেট, কটা চকলেট আরও আছে এর মধ্যে।
এই চানাচুর।
হ্যাঁ পাঁপড়টা খা। তোমার দাদাভাই এই চানাচুরটা খেতে ভালোবাসে, আমার তো চানাচুর রয়েছে প্যাকেট, ওই চানাচুরটা বলে এখন ভাল লাগে না, বলছে এই চানাচুরটা নিয়ে আসবে, এই জন্য আজকে নিয়ে এলাম। ঠিক আছে চলো এবার চান করতে যাবো।
এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি ঘরেতেই। ভাত তুলিস না, কত ভাত তুলে দিল। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে আলু, তারপরে ডালের বড়া, পেঁপে দিয়ে তরকারি, আর এই যে মৌলা মাছের ঝাল আলু দিয়ে। তোমার দাদাভাই আসতে দেরি হবে, ফোন করেছিল, বলে আসতে দেরি হবে, এখন বাজে 3টে। তাই আমি আর সোনাই খেতে বসে পড়েছি। এই যে সোনাই, চলো। এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এই এলো, জল খাচ্ছে। এই যে বন্ধুরা, সোনা এখন চকো চিপস বানাচ্ছে বিস্কুট দিয়ে। কি বিস্কুট দিয়ে সোনা?
টাইগার বিস্কুট দিয়ে।
টাইগার বিস্কুট দিয়ে এরকম বড়ি করছে, বড়ি বড়ি খাওয়াবে।
খাবে না লোকে খাবে। দেখাস না।
বন্ধুরা, মুড়ি মেখেছি, পেঁয়াজ, শসা, চানাচুর, আলু দিয়ে, আর সোনা আবার সস দিয়েছে। মুড়ি মাখাটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, সেই বন্ধুদের বল কেমন হয়েছে?
ফালতু হয়েছে।
আমাদের গাজর খুব ঘষে দিয়েছি। বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমের আচার। আলু ভাতে মাখছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আবার চপও নিয়ে এসছে তোমাদের দাদাভাই, আর একটু তরকারি আছে, সোনা রুটি দিয়ে খাবে, রুটি নিয়ে এসছে। এই যে বন্ধুরা রুটি সোনার, এই যে দুটো রুটি, আর এই যে চপ মাখা, সোনা চপ মাখা দিয়ে খাবে, আর এই তরকারি বড়া আলু পেঁপে তরকারি। চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা, ঠিক আছে।
এই যে
আর তোমার দাদাভাই মশারিটা, এই যে মশারি টাঙাচ্ছে।
আমার কাজ শুরু হয়ে গেছে।
চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।